Hello Viewers, 32 দলীয় ক্যারাম টুর্নামেন্ট মাগুরা উপজেলা শালিকা থানা অংশগ্রহণ করেছে বেনাপোলের মাসুদ এবং মোহাম্মদ আলী, আর বিপরীত পার্টি মাগুরার বেস্ট প্লেয়ার দুজন। দেখুন মাসুদ একটি হিট করেছে সুন্দর, দেখা যাক রেড খেলার চেষ্টা, সত্যি পারফেক্ট ভাবে রেডটাকে খেলে দিল। এখন তার কভার দেওয়ার চেষ্টা, খুবই দক্ষতার সাথে ইজি ভাবে রেডটাকে কভার দিয়ে দিল। আসলে 8 হিটের খেলা এটা, খেলাটার নিয়ম 8 হিট আর এনি গুটি ফাইন সিস্টেম। দেখুন আবারও একটা ইজি গুটি খেলার চেষ্টা, পারফেক্ট ভাবে আরও একটি সাদা গুটি খেলে দিল। ভালো একটি হিট করে তার আয়ত্তে খেলাটা নিয়ে চলে এসেছে। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা লং ভিডিও পছন্দ করেন অনেকে কমেন্ট করেন। ভালো একটি শট মেরেছিল কিন্তু ব্যর্থ। অনেকে কমেন্ট করেন যে আমরা ফুল ভিডিও দেখতে চাই, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা ফুল দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। যারা ক্যারাম টুর্নামেন্ট খেলাধুলা করে বেড়ান তারা জানেন টুর্নামেন্টে আসলে কি সব গুটি খেলে দিলে পয়েন্ট পাওয়া সম্ভব কিংবা গেম উইন সম্ভব, সেটা আসলে খেলাটা দেখলে বুঝতে পারবেন। জোরে একটা বাড়ি মেরে কয়েকটা গুটি তার হাতের নাগালের থেকে মোহাম্মদ আলীর গুটি আনফিট করে দিল। এখন মোহাম্মদ আলীর খেলা। আসলে প্রত্যেকটা প্লেয়ারই চায় ভালো খেলা করতে, ভালো খেলা উপহার দিতে। তবে এখানে কি সব ভালো খেললেই কি সবকিছু সম্ভব? কোন গুটি খেলতে হয় কোনটা না খেলতে হয় অনেক আসলে অভিজ্ঞতার ব্যাপার আছে। একটা ভালো প্লেয়ার সবসময় গুটি খেললেই যে সে নামধাম করে নিয়েছে এটা না, ভালো খেলার পাশাপাশি তাকে কৌশল করেও খেলতে হয়, অনেক সময় হাত ছেড়ে দিতে হয়। এইগুলোই হচ্ছে কি খেলার মূল কৌশল। দেখা যাক বিপরীত পার্টি ব্যাচ খেলতে যাচ্ছে এবং সাদা গুটিটাকে আনফিট করার চেষ্টা, হয়তো সুন্দর একটি শট মেরে দিয়েছে। আসলে বিপরীত পার্টিও খুবই ভালো মাপের প্লেয়ার, তারাও খুব ভালো খেলাধুলা করে থাকে, আসলে কেউ কারোর থেকে কম নয়। আর যারা টুর্নামেন্ট খেলা করে এত বড় বড় টুর্নামেন্ট খেলতে আসছে তারা কোনো পার্টিকেই নর্মাল ভাবলে হবে না, বিপরীত পার্টি যখন তখন ভালো খেলতেই পারে, এটা স্বাভাবিক। দেখা যাক আবারও একটা ইজি গুটি খেলার চেষ্টা এবং আরও একটা গুটি হাতের নাগালে নিয়ে চলে আসলো। সুন্দর একটি শট দেখলাম ইতিমধ্যে। মাসুদ এমনিতে অনেক ভালো একটি হিট করে কয়েকটা গুটি মানে আয়ত্তে রেখে দিয়েছিল মোহাম্মদ আলীর, আর সেই খেলাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখুন বিপরীত পার্টি কি খেলে দিচ্ছে। সুন্দর একটি চাবি মেরে তার ইজি গুটিটাকে খেলে দিল। এখন পয়েন্টটা প্রায় বলা যাচ্ছে না, দুজনের আয়ত্তই আছে খেলাটা। দেখা যাক পয়েন্টটা কে পায়। আবারও একটি চাবি শট হয়তো মারবে, দেখা যাক।
সবাই ভালো প্লেয়ার, সবাই ভালো খেলে। আর দর্শক, অনেক দর্শক ভিড় করেছে খেলা দেখার জন্য। দেখা যাক, সুন্দর একটি চাবি মেরেছিল কিন্তু চাবি শটটাকে কাজে লাগাতে পারেনি। এখন দুইটা কালো আছে আর চারটা সাদা আছে। দেখা যাক, কালো গুটি দুইটাই আয়ত্তই দিয়ে দিয়েছে তার প্লেয়ারের। এখন মাসুদের হাত, মাসুদ খুবই দক্ষতা একজন প্লেয়ার। দেখা যাক, অ্যাঙ্গেল শট খেলে হয়তো কালো গুটিটাকে আনফিট করার চেষ্টা। দেখা যাক, খুবই দক্ষতার সাথে খেলতে যাচ্ছে কিন্তু ব্যাড লাক, মিস করে ফেললো এবং কালো গুটি আয়ত্তই আছে, প্লেয়ার পয়েন্ট পেয়ে গেল প্রায়। এটাকে খেললে 4 পয়েন্ট পেয়ে যাবে, রেড কভার যেহেতু মাসুদ দিয়েছিল, 4 পয়েন্ট পেয়ে গেল। দেখা যাক পরবর্তী হিট, মাসুদ হিট করেছিল। আর হিটও হচ্ছে কি ওয়ান টাচের হিট, আপনার আটিল করে কোনো ফাঁকা থাকলে হবে না, গুটির গায়ে গুটি লেগে থাকতে হবে। আর এই কোয়ালিটি যারা হিট না পাতাতে পারেন তারা এগুলা দেখলে অনেক কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন, আসলে অভিজ্ঞতাটা বাড়বে। আর 4 হিট পরে বিট ঘুরে খেলা, 4 হিট হয়ে গিয়েছে, এই জন্য বিট ঘুরে মোহাম্মদ আলীরা বিট ঘুরে নিয়েছে। পয়েন্ট 11-12, মোহাম্মদ আলীগের 12 পয়েন্ট আর বিপরীত পার্টির 11 পয়েন্ট। দেখা যাক, ইতিমধ্যে হিট করার চেষ্টা, সবাই বিটগুলো চেক করে নিচ্ছে, আসলে বিটগুলো টান টুন ভাষাভাষি দেখে নিচ্ছে খুবই দক্ষতার সাথে। যেহেতু এখানে আগে কেউ খেলেনি তাদেরকে একটু চেক করে নিতে হয়। সুন্দর একটি হিট পাতিয়ে নিয়েছে।
মাসুদ কত কত? 11-12।
দেখা যাক হিটটা করবে এবার।
কোন ভাই? ও বললাম না যে ভাইরা আপনি মতো খেলে, তোমাদের ওরকম খেললে হবে না তো, তোমাদের খেলতে হবে,
আসলে এই হিটে অনেক সময় গুটিও যায় না। সুন্দর একটি হিট হয়েছে, রেডটাকে হাতের নাগালেই আছে।
তোমাদের খেলতে হবে ম্যাক্সওয়েলের মতন, ওই যে এর সাথে যা খেলিল
দেখা যাক রেডটাকে কি সে খেলতে পারবে।
ওই ম্যাচের কথা বলিনি তো, আফগানিস্তানের সাথে যে ম্যাচ খেলিল ওই ম্যাচ খেলতে হবে।
রেডটাকে হয়তো টেপ খেলতে যাচ্ছে, দেখা যাক। ব্যাড লাক, রেডটাকে খেলতে পারলো না এবং মোহাম্মদ আলীর হাতে গুটিটা চলে গেল। খুবই একটি ইজি গুটি মিস করলো। এই গুটিটা আসলে দরকার ছিল গুটিটা যাওয়া। রেডটাকে খেলে কাভার দিতে পারলে তাদের পয়েন্ট আবারও অনেক অনুকূলে চলে আসতো। ইতিমধ্যে মোহাম্মদ আলী রেডটাকে দিয়ে একটি চাবি মারার চেষ্টা, ভালো একটি চাবি মেরেছে কিন্তু বেশি গুটি আয়ত্তে আনতে পারলো না। আর যেহেতু এটা 8 হিটের খেলা, প্রত্যেকটা হিটই গুরুতর দেখতে হবে সবাইকে। খুবই ভালো একটি শট দেখলাম মোহাম্মদ আলীর হাত থেকে, আরো একটি নিজের গুটিটাকে খেললো এবং দুইটা সাদা একটু ঘুরিয়ে দূর করে দিল।
যাতে প্লেয়ারে খেলতে একটু কষ্ট হয়। দেখা যাক, আবারও হয়তো কাটিং একটি ভালো একটি কাটিং শট খেলে দিল। আর মোহাম্মদ আলী তো অনেক ভালো খেলে, যারা খেলাধুলা করেছেন তার সাথে এবং তার সাথে তার টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন তারা জানেন যে সে কত ভালো মাপের একজন ক্যারাম প্লেয়ার, আর সে অনেক ভালো দক্ষতার সাথে ক্যারাম খেলা করে থাকে। এই খেলা খেলতে এসেছে দুজন জুটি বেঁধে, মোহাম্মদ আলী এবং মাসুদ। তাদের জুটিটাও খুবই ভালো মাপের জুটি। এদিকে বিপরীত পার্টি তারাও অনেক ভালো খেলে। ইতিমধ্যে পয়েন্ট তালিকায় দেখেছেন 11-12 পয়েন্ট। আসলে কেউ কারোর থেকে কম খারাপ খেলছে এটা না, খুবই ভালো মাপের একটি খেলা হচ্ছে। দেখা যাক, এখানে সাদা গুটিটাকে খেলবে এবং কালোটাকে আনফিট করতে যেয়ে নিজে গুটিটাকে মিস করে ফেললো। আবারও মাসুদের খেলা। মাসুদ এখান থেকে খেলাটাকে কি নিয়ন্ত্রণে আনতে পারে কিনা দেখা যাক। ভালো একটি ব্যাচ খেলে দিল। আবারও একটি ইজি গুটি খেলার চেষ্টা কালোটাকে মেরে, কিন্তু ব্যাড লাক, খেলতে পারলো না। আসলে খেলাটা এমন, গোলগুটি একটু ফেভার না থাকলে হয় না। আর সবাই চায় ভালো খেলতে, কিন্তু আসলে বোর্ড কারোর সাথে পরিচিত না, যার কারণে সবাই সবার মন মতন খেলতে পারছে না। হয়তোবা দুই এক গেম খেলার পরে খেলতে খেলতে এভাবে যাওয়ার পরে আমরা আরো ভালো খেলা দেখতে পারবো দুই এক হিট হওয়ার পরে, আশা করা যায়। এদিকে বিপরীত পার্টি সুন্দর করে খেলে যাচ্ছে, দেখুন খুবই ভালো খেলাধুলা করছে। দেখা যাক, সমন্বয় করে নিচ্ছে তারা কোনটা খেললে ভালো হয়। ইজি গুটিটাকে কালো মেরে হয়তো সাদাটাকে খেলার চেষ্টা, কিন্তু ব্যাড লাক না গুড লাক, গুটিটা চলে গিয়েছে এবং প্রায় ক্লিয়ার হাতের নাগালে। দেখা যাক, ভালো একটি ব্যাচ খেলে দিয়েছে আবারও। এটাকে খেলতে পারলে আবারও একটি মারাত্মক ফিনিশ করে দিবে এবং পয়েন্ট পেয়ে যাবে। দেখা যাক, সত্যি ভালো একটি শট খেলে ক্লিয়ার করে পয়েন্ট নিয়ে গেল আবারও 4 পয়েন্ট। ভালো একটি এবার হিট করবে মোহাম্মদ আলী, দেখা যাক। আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত যারা দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অনেকে দেখতে পারে।
আর আমাদের এই চ্যানেলে যারা নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আর আপনারা লাইক কমেন্টও করেন। আপনাদের আশা করি উপকারে আসতে পারি, একটু হলেও ক্ষতি করি না। অনেকে কমেন্ট করেন, নাম্বার চান এবং প্লেয়ার চান, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আমরা আপনাদের সবকিছুই আশা সম্পন্ন করি ইনশাল্লাহ, এবং চেষ্টা করব সম্পূর্ণ আপনাদের কথাগুলো রাখার, যে আপনাদের যা আশা। তা যাই হোক, আমাদের এই ভিডিওটা সর্বশেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনাদের জন্য ভালো করে যাতে বুঝতে পারেন এজন্য ভিডিওটা আর এডিটিং করলাম না, আপনারা খেলাটা উপভোগ করুন। সুন্দর একটি শট মারলো মোহাম্মদ আলী। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এটা বারবার বলি, যেহেতু আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
তোরা তো সহজ চলে আমি ওটা সেকেন্ড তোর একটা টান নিয়ে আসি, তোর সাইডে যাই
ভাই সব দিয়ে দিই, সমস্যা নেই।
হিন্দু লোক সে দিয়ে দেবে।
সব দিয়ে দিই।
দাঁড়া ভাই, আমি স্ট্রাইকও নিয়ে আসতেছি, ও নিয়ে আসতেছি,
আমি বলেছি ভাই সব দিয়ে দিই, বোঝেনি আমার কথা?
জোড়াতে হবে। তুই চান্স পা, তুই তোরাতে খেলায় পরে আমি আবার পাবা না। আমি এবার এই জায়গাটা মানে এরকম টানতে চাই না, দূর যাচ্ছে।
প্রায় ফিনিশ আছে। আমি গেলাম ন্যাশনাল ফাইনাল আর ওই কলাটা দেখি ওখানে টোকা মেরে, হ্যাঁ কালোটা কালোটা টোকা মেরে হচ্ছে না।
উপরে না এটা
এই কাছে যান, ওইটা দিয়ে ওইটা টোকা মেরে উঠাতে কালোটা, ওই পরে ওইটাতে চাপ মারবেন। হ্যাঁ তাহলে এটাও ক্লিয়ার।
নিরিবিলি খেয়াল পয়েন্ট আছে, নিরিবিলি খেয়াল সব খেলা।
খেলা ঠিকই আছে, যায়নি।
ওটা আমাকে স্ট্রাইক ব্যাক হয়ে যেতে রিস্ক রিস্ক নেই, লিগাল।
সুন্দর করে ওইগুলো সব খেলে দিয়েছে, ক্লিয়ার করে। না জোর মালিক আরে ভাই, সাদাটা হাতে চলে আসছিল, তুই এমনি ক্লিয়ার আছে, এমনি এক এক করে খেলে হাত দিলে হাত সব কটা গুলি যায়, একটা গুলি মিস আছে, ওটা কোনো ব্যাপার না।
আরে বকিস না তুই,
না ওই সাদা মারবো তো, আমি এই কথা বলছি। এটা খেলার সময় স্ট্রাইকটা ব্যাক নিবি, এটা টান খেলা সাদা ধরাস না, কিন্তু এটা তোর নজর রাখছিস। শেপ খেলতে খেলতে স্ট্রাইকটাও খেলতে হবে।
পারবে পারবে
স্ট্রাইকটা উঠে দেওয়ার সময় ছোট উঠবে দেওয়ার মানে না কিন্তু হালকা
তো এটা দেওয়ার মতন মারি।
ভাই আমি বলি এবার, না আমি বলি যে এখানে হালকা মার লেবে তারপর ছয় মারে
ফের খেলতে সাদাটা মারবো, মারিলাম হালকা লাগে না, আমার পকেট দিকে উপরে আছে সমস্যা
কি মার হচ্ছে এই ছেলে মার সব সেটিং কি হয়ে গেছে।
দাদু
ভাই। এই বোর্ডে দুই বোর্ডে পয়েন্ট কত?
এটা কত পয়েন্ট? দাদু পয়েন্ট কত?
কত কত হয়েছে ভাই?
ওই 18।
এই জায়গা ওইটা ফলো করেন বাতাস।
একটাই নেই পয়েন্ট কমাই মাইন্ডটাকে জোর আমার।
কি হিট করতে হবে? অ্যাঙ্গেল মাঝে রেড যায় না। অ্যাঙ্গেলে তো
ভাই একটু ক্যামেরাটা।
খেলা দেখতে কেবল আসলাম।
ঠান্ডা মাথা সারাদিন জায়গা দাঁড়ায় দিছি, গরম আর গরম এই জায়গা।
হ্যাঁ, খুব গরম।
ম্যাচটা খেলে দে, ম্যাচটা খেলে দে, ম্যাচটা খেলে দে, কালোটা ধরে শিওর খেল।
টান দে।
তার লস হয়েছে।
রেডটা রাখেন।
ভালোভাবে নিতে হবে। ভালো খেলো। করলেও লাভ ভালো খেলে ওইটা প্রথমে হাতে গেলে ক্লিয়ার হয়ে
খেলতে তো যায় না। হ্যাঁ
আচ্ছা ওইটা ইজি খেল, আমার সব করা যায়, ওইটা ইজি খেল, ওইটা ইজি খেল।
এটা যাচ্ছে, ওইটা খেলবে, এটা খেলে আপসাইড আমিও তো তাই করছি।
এখানে দেখেন, এখানে দেখেন,
এই দুটাই ধর, দুটাই ধর, ছোটই ধর, দুটাই ধর, যা কই তাই ধর। এমনি নিরি কি রয়েছে, মারলেই যাবে গেছে, স্ট্রাইক ঢুকলি পকেট চলে গেছে কালোটা। ছোটই ধর, একবারে ছাড়ে দে, এবারে ভালো হয়েছে,
না আমি
স্ট্রাইক ঢুকলি যাবে।
আমি এই জন্য
ওটাতে এইটা নিলে ভালো হতো, আর এটাতে এটা নিলে ভালো হতো।
যা গেছে
যাবে না,
কোনো ব্যাপার না।
মাসুদের এক উপরে না
ওটা পয়েন্ট খাইলে আমরা নিশ্চিত গেম।
এটা লাস্ট হিট না?
তোদের 19।
এই আটা হিট অ্যাঙ্গেলই মারতে হয়।
না ভাই ঠিক করে দিল, মিস করে দিল।
যাই হোক পয়েন্ট তো আমাকে।
মায়ের
খেলতে হবে না। ও আপনাকে তো প্লেয়ার আছে, আমার তো আছে না, চলে যাবেন। খেলা আসবেন না আপনাকে?
একবারে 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 আবার
খেলা আসবেন না? হ্যাঁ
বলেছি পাতা নাই, এটা হ্যাঁ হইছে, ছেড়ে দে।
না, ওইটা প্রিন্স ভাই আসবে না, নাহলে আমি চলে যাবো না।
খেলা দে।
তাই তাহলে আমি মাইনাস হয়ে থাকবেন না।
পকেট কাট করে না ভাই, পকেটে ঝামেলা করে, উঁচু করে পড়ে।
হ্যাঁ
যাক, আমি না যাই সেই কথা।
সিঙ্গেল খেলা নাকি?
আচ্ছা, আমি যাই তারপরে দেখবানি।
খেলতে হবে, খেলে যা করে কমায় রেখে দেওয়া হবে। খেলে খেলুন ভাই, খেলেন।
আসে ফের আসে কিন্তু রিক্স মনে লেগে যাচ্ছে। এটা দেখা সাবি মানে ঘাত নিরিবিলি নিরিবিলি মারে, এই গুটি গুলো রাখি থাকবে নিরিবিলি, তাহলে সাদাটা সরবে।
কি চাবি, এক চাবিতে খেলা শেষ হয়ে যেত, এক চাবিতে খেলা শেষ হয়ে যেত। বাজে মিস করে ফেললো।
এ সাইডের তো কথা কম বলি।
বাইরে গেছে হাতে মারার সময়, আমি মারার সময় স্ট্রাইক বাইরে গেছে। লাইন আছে জুবাইর
কি মারলো?
ভাই, লাইন আছে। আবার আবার পয়েন্ট পাইছি। আগে আগে খেলো বলেতে বলেতে খেলো।
না না না, বলাতে খেলতেছে
হলো হুতোষ প্লেয়ার, হুতোষ প্লেয়ার,
বল দেখে এটা টাচ পায়, এটা দেখো, এটা উঠে নেয় দিকে।
সব প্লেয়াররা থামালে ঘুরে যায় না।
কারণ আমার খেলা প্লাস হয়েছে না।
লেগে ওই জায়গায় বসাই দিচ্ছে।
এই বোর্ডটা দিয়ে
পাঁচটা ছাড়া
গুটি বেশি থাকিস। এটা চান্স আছে।
ও ভাই দিক পয়েন্ট এই যে আমাদের এক হইলেও আছে।
আমরা তো রেট নিয়ে কিন্তু আমাদের লাভ ছিল। একটা খেলে ধরো হইতো, দুটো নিয়ে দিতাম।
তোদের লাভ, তোদের লাভ।
লাস্ট 18-19।
ও সুন্দর সুন্দর।
না
না, জায়গায় দাঁড়াবেন, জায়গায়।
কি পয়েন্ট এটা
এই গুটি ফের আমার
কি ভালো খেলে পয়েন্ট হারাই ফেললো।
এটাও তোমার এদিকে আমার এদিকে চলে আসবে, তোমারও গেলে ফিনিশ মতন আছে।
বলছে কি কথা বলে না মোহাম্মদ, দেখো দুটো গুটি কিভাবে খেলে দেয়। লাগেনি রে ভাই।
ক্লিয়ার চান্স নেবো না মাইরে দেবো?
কি
ক্লিয়ার চান্স আছে বুঝছিস, তারপর আগে এনে মাইরে আসি, কারণ মাইরে আসলে কারণ আমি নিতেই পারতেছি
ভাই এই জায়গায় খেলাই স্ট্রাইক ব্যাক নিবি
হালকা লাগবে।
কপালও আছে,
কি কপাল ভাই, ওই সুন্দর।
পুরো জায়গায়
এটা তুই মাইক টান দে।
বিরাট কপাল। এই যাস নি, যাস নি, কোনায় চলে গেছে একদম সালা জিতা ম্যাচ।
একবার সবাই হও
অবাক ব্যাপার, এরা কি করলো? জেনুইন জিতা ম্যাচ এই, জেনুইন জিতা ম্যাচ না এদের? কাদের যা করলো দুইজন।
হালকা ডাবাই দেয় তারপর
স্লিপ মারে টান মারে তোমার বাড়ি লেগে হাত
এই খেল খেল, রিল্যাক্সে খেল, যা খেলবি রিল্যাক্সে খেল।
খেলবো।
খুশি গেম পয়েন্ট যা মারবেন ছোট করে মারেন, লাগলে লাগলে না লাগলে না লাগলে। সুন্দর
বলে চাবি তারা মারছে না, হেরে গেলে যাবে তো অত জোর করে খেললে আবার কি চাবি মারবে না বল।
ওই ছোট করে ডাবাই দেন, ডাবাই দেন, তারপর কি মারছেন?
সাইডে দিলেও পয়েন্ট হয়ে যাবে, সাইডে দিলে
এইটা মারলে এদিকে যাচ্ছে না ভাই।
ঠিক চালু দে, নাহলে আচ্ছা দিস.
এক এক
ছাড়াই দিবি বাইরে থেকে দিলে দেবে না দিলে।
এটা ঘুরে দিলে তুমি মিডিল খেলতে পারবে। এই কোথাও এটা ঘুরে দিলি।
আচ্ছা ঘুরে।
কেন?